এই যে ভিডিও দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আকবর কেল্লার ভেতরের অংশ। সম্রাট আকবর এই কেল্লা নির্মাণ করেছিলেন। তাছাড়া অনেকেই মনে করেন যে এই কেল্লাটি সেকালে প্রয়াগের এক হিন্দু রাজার ছিল, পরে আকবর এই কেল্লাটি অধিগ্রহণ করেন। যাই হোক না কেন, এই কেল্লার ভেতরে রয়েছে এক হিন্দু মন্দির এবং আছে একটি পবিত্র কুয়া। এই সেই কুয়ার তলদেশ থেকে প্রবাহিত হচ্ছে সরস্বতী নদী, অর্থাৎ সরস্বতী নদী ওই পবিত্র কুয়ার ভেতর থেকে এই সঙ্গম স্থলে মিলিত হয়েছে। এই বিষয়টা মুঘল আমল থেকে প্রচার হয়ে আসছিল। পরে ব্রিটিশরা ভারতবর্ষ দখল করলে এই কেল্লা ইংরেজদের হাতে চলে আসে। এই কুয়ার মধ্য থেকে যে সরস্বতী নদী প্রবাহিত হচ্ছে সেটা প্রমাণ করার জন্য সেই সময় এক ব্রিটিশ জেনারেল প্রায় 50 বস্তা নীল নিয়ে এখানে আসেন। তিনি একে একে 50 বস্তা নীল এই কুয়ার মধ্যে ঢেলে দেন। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলনস্থলের জলের রং নীল হয়ে গিয়েছিল। আর এভাবেই সেই ব্রিটিশ সাহেব অন্তঃসলিলা সরস্বতী নদীর অস্তিত্ব প্রমাণ করেছিলেন। আর এই হলো সেই স্থান যেখানে তিনটি নদী অর্থাৎ তিনটি বেণী একসাথে মিলিত হয়েছে।